এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে স্যার, কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদের দিয়ে করাইছে। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে।
কোনো পার্টি মাটি দেখবো না, আমার কোনো দল নাই, আমার কোনো পার্টি নাই। আমি কিন্তু এই জায়গায় দাওয়াত খেতে আসি নাই, ঠিক আছে? বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই। রাইফেল কিন্তু ফুললি লোডেড, আপনি দেখাতে পারি। এটা আমার পিস্তল, পুরো ইনফরমেশন ভর্তি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, হঠাৎ করে পুলিশ সেনাবাহিনীর কাছে এই কি বিচার দিল, যে কথাগুলো শুনলে আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। পুলিশ কার নির্দেশ মতে এতদিন অপকর্মগুলো করেছে, এইভাবে বিরোধীদের উপর দমন পীড়ন চালিয়েছে, ছাত্রদের উপর গুলি করে হত্যা করেছে, সকল তথ্য কিন্তু এবার পুলিশ ফাঁস করে দিয়েছে। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে এই সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনী ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হচ্ছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদের দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৌরাত্ম্য সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় একটা বিষয়কে কেন্দ্র আমাদেরকে নির্দেশনা দিছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিআইজি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকার বাদে একটা মামলা হয়, সেই মামলার আয়ু ছিল হচ্ছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র 200 300 400 500 যা মারা গেছে এটা বিচার হোক স্যার, আমরা চাই। আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে, তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে যায় স্যার, কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? এই দলীয়করণটা স্যার আমরা চাই, দলীয়করণ, আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না স্যার। আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা, আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক। আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো, আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে, আমরা এটা চাই না স্যার। আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই স্যার। এবং ছাত্র জনতা যারা মারা গেছেন, আমরা বলতেছি যে ঠিক আছে, স্বাধীন হয়েছে দেশ, আমরাও একতা প্রকাশ করি। আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিচ্ছি কেন? যে আমাদের পুলিশ মারা গেছে এটা না, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে আমাদের টিএ বিল স্যার পায় না, আমরা বলবো কাকে এগুলা? আমরা বলবো কাকে? আমরা স্যার টিএ বিল পাই না। আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশিং মিটিং করতে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার এই করতে হবে সেই করতে হবে, উঠান বৈঠক করতে হবে, সব আমার নিজের টাকা করতে হবে। কেন? আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না, এক কথায় শেষ। সরকারের প্রতি কাজ করতেছি, সরকার আমার বেতন দিবে, আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো। আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার কেন কেন করতে যাবো? এটার জন্য আমার বাজেট থাকবে না? অবশ্যই বাজেট থাকতে হবে। আমার মাসে প্রথম 10 তারিখের মধ্যে আমার টিএ বিল দিতে হবে। আপনাদের বাহিনী স্যার দেয় কিনা আমি জানি না স্যার। এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদেরকে রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার।
কোনো পার্টি মার্টি দেখবো না, আমার কোনো দল নাই, আমার কোনো পার্টি নাই। আমার সেনাবাহিনী যদি সাহায্য করা শুরু করে তাহলে কিন্তু আপনারা বুঝেন ব্যাপারটা কি। আপনারা আমাকে বাধ্য করেন যে অমুকের সাথে শত্রুতা ছিল, ঠিক আছে দিলাম ওর বাড়ি ভাঙচুর করে, ওর দোকানে ঢুকতে দিব না, যে এখন কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, হবে না কিছু, এটা কিন্তু মনে করে রাখেন তাহলে কিন্তু খুবই ভুল হবে। আমরা কিন্তু এই জায়গায় দাওয়াত খেতে আসি নাই, ঠিক আছে, বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা দর্শক ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনিশন আছে, ঠিক আছে। আপনারা ভাবেন আমি আপনাদের দেখাতে পারি, এই যে আমার পিস্তল পুরোটা কিন্তু অ্যামুনিশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, যাতে কোনো অস্থিতিশীল পরিবেশ না হয়, কোনো ধরনের কোনো লুটতরাজ, অগ্নিসংযোগ কোনো কিছু যাতে না হয়। এখন এই জায়গায় যদি কিছু হয় সেটা রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের, ঠিক না? আর আমি তো আদালত না, আমি কিন্তু দেখবো না যে কে ভালো করছে, আমি তো কোনো রায় হবে না, কোনো শুনানি হবে না, আমার সামনে কে দুই পক্ষ থাকবে না যে কে কোনটা করছে, 20 বছর আগে কে কারে মারছিল, এইগুলো কিছু আমি জানবো না। আমার এলাকায় এখন বর্তমানে যা হবে ওটা রেসপন্সিবিলিটি আমার, সুতরাং আমি ওই অনুযায়ী ব্যবস্থা নিব। আমি যদি শুনি যে কেউ মারামারি করছে, আপনি ছোটবেলায় দেখেন স্কুলে যদি দুজন মারামারি করে, টিচার কি করে, দুজনে পিটায়, আর মারামারি করলি কেন? আমার এখন ওই অবস্থাটা হবে, ওই অবস্থাটা আমার নিতে হবে। এই এলাকায় মেহেরপুর জেলাতে যদি কোনো ধরনের কোনো মারামারি হয়, অগ্নিসংযোগ হয়, আমি দেখবো না কে মারছে কে কি করছে, গণহারে সবাইকে আমি সাহায্য করবো, বুঝা গেছে? আর সেনাবাহিনী যদি সাহায্য করা শুরু করে তাহলে কিন্তু আপনারা বুঝেন ব্যাপারটা কি। আমরা কিন্তু নর্মালি তাহলে এসে আমরা আপনাদের কাছে কিছু করি না, যেহেতু এখন বর্তমান পরিস্থিতি খারাপ, আমাকে অ্যাকশন নিতে হবে, কিছু করার নাই। আপনারাই আমার দেশের মানুষ, আমার কিন্তু আপনাদের উপর হাত তোলার কথা না, আপনাদের উপর গুলি করার কথা না। আমার কাজ হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ হইলে আমি তখন অ্যাকশন নিব, ঠিক না? যেহেতু এখন আমার দেশের পরিস্থিতি খারাপ, এখন আমার এখানে অ্যাকশন নিতে হচ্ছে। কারণ আমি তো চাই না আমার দেশের মানুষকে আমি চড়থাপড় দেই, মারামারি করি, গুলি করি, ঠিক না? এখন যদি আপনারা আমাকে বাধ্য করেন যে অমুকের সাথে শত্রুতা ছিল, ঠিক আছে দিলাম ওর বাড়ি ভাঙচুর করে, ওর দোকানে ঢুকতে দিব না, যে এখন কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই, হবে না কিছু, এটা কিন্তু মনে করে রাখেন তাহলে কিন্তু খুবই ভুল হবে। আমরা কিন্তু এই জায়গায় দাওয়াত খেতে আসি নাই, ঠিক আছে, বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা দর্শক ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না। আমরা যে যেহেতু এই জায়গায় আসছি, সুতরাং এই জায়গায় যদি একটা বিড়ালও মারা যায়, কাকও মারা যায়, ওটা রেসপন্সিবিলিটি আমার, বুঝা গেছে? এখন যে বিড়াল না মারার জন্য আমার যা করতে হবে আমি এটা করবো। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনিশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন আমি আপনাদের দেখাতে পারি, এই যে আমার পিস্তল পুরোটা কিন্তু অ্যামুনিশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পুড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে। আমি কিন্তু
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন, নির্বাচনের আগে কিন্তু বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে প্রচুর পরিমাণে আটক করা হয়েছে, গইবে মামলা দেওয়া হয়েছে। এসব নিয়ে কিন্তু আবার পুলিশ সদস্যরা স্বীকারোক্তি দিচ্ছে। সেনাবাহিনীর কাছে সব তথ্য দিয়ে দিয়েছেন তারা। দর্শক, তাদেরকে গইবে মামলা দেওয়ার জন্য উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, অন্যদিকে সেনা সদস্যরা টহল দিচ্ছেন পুরো জেলায় এমনকি পুরো বাংলাদেশে। তারা এবার কঠিন হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন, যারা যারা নাশকতা করতে যাচ্ছে, যারা যারা দুর্নীতি করছে, লুট করছে, তাদের বিরুদ্ধে সরাসরি অ্যাকশনে যাবেন।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ভিডিও দেখে আসলেন। এখানে একজন পুলিশ কিভাবে সবকিছু স্বীকার করলো, অর্থাৎ পুলিশকে যেভাবে বলির পাঠা বানানো হয়েছে সব তথ্য কিন্তু তিনি আবার একেবারে অকপটে স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে এই ধরনের ঘটনার পিছনে যারা দায়ী তাদের তিনি শাস্তি দাবি করেছেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বর্তমান দেশের পরিস্থিতি কি, কি থেকে কোত্থেকে কি হয়ে গেল এবং পুলিশ বাহিনীকে বলির পাঠা হলো, এর পেছনে কারা দায়ী। আজকে কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেখানে বলা হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর নাটের গুরু এবং তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন। বিশেষ করে যে সকল পুলিশরা বেশি মামলা দিতে পারতো তাদেরকে তিনি পদোন্নতি সহ বিভিন্নভাবে উৎসাহিত করতেন এবং অনেকে যদি এই ধরনের কাজ করতে না চাইতো তাদেরকে বাধ্য করতেন। তার পাশাপাশি কারণ বাজার থেকে দৈনিক 1.5 কোটি টাকা তিনি চাঁদা তুলতেন এবং প্রত্যেক সন্ধ্যায় তিনি বস্তা বস্তা টাকা ভর্তি বস্তা তার বাড়িতে আসতো, সবকিছু চাঁদার টাকা। দর্শক মণ্ডলী, এই বিষয়টিতে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। পরবর্তী আপডেট পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।